আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসছি বাচ্চাদেরকে নিয়ে একটা আইসক্রিম শপ। এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে একটা লাইক থিমটা হচ্ছে গিয়ে একটা station, rail station একটা থিম, যেখান থেকে আইসক্রিম অর্ডার করবেন। যদি আমার আইসক্রিম এত বেশি ভালো লাগে না, আমি খাই না। আর এই যে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে থিমটা, অনেক বেশি অনেক বেশি কিউট লাগে। পুরো মনে হচ্ছে যে পরিত্যক্ত একটা স্টেশন। এই যে সব কিছু, এই যে এখানে বসে বাচ্চারা খেতে পারবে আইসক্রিম। তো আমার ছেলে মেয়ের একদম ফেভারিট একটা শপ। এখানে আমরা আসি মাঝে মধ্যেই ওদেরকে নিয়ে, ওরা অনেক বেশি পছন্দ করে। ওই যে ওইখানে ওরা আইসক্রিম অর্ডার দিচ্ছে। এই যে রেল স্টেশন, এটা থেকে কিন্তু হর্নের শব্দ আসে, ট্রেনের যে হর্নের যে শব্দটা আছে এটা সাউন্ড আসে। এই যে অনেক বড় একটা, বিশাল বড় একটা পার্কিং আছে এখানে, অনেক বড় একটা পার্কিং আছে। এই যে এটা একটা ট্রেনের একটা বগি, অনেক সুন্দর। এটা কিন্তু আবার মুভ করে, এখানে টান দিলেই এটা মুভ করে। এই যে সিগন্যাল। এখন হচ্ছে দুপুর টাইম, আমরা একটু শপিং করতে বের হয়েছিলাম। ওই শপিংগুলো আমি ইনশাল্লাহ দেখি শেয়ার করব। আমাদের একটা নতুন একটা বেবি হয়েছে, ওর জন্য শপিং করেছি। তো ভাবলাম যে বাচ্চাদেরকে আইসক্রিম খাইয়ে তারপরে নিয়ে যাই বাসায়। খুব সুন্দর স্টেশনটা। এই যে এখান থেকে ওঠার রাস্তা, এখানে আপনি বসতে পারবেন, এখানে চাইলে বসতে পারবেন। ওই যে ওনারা, এটা একদম মেন রোডের পাশে, ইউনিয়ন রোডে, যে ইউনিয়ন রোড, এটা একদম কোয়াইট সুন্দর লাগতেছে। আর আমেরিকার সামারটা আসলে অন্য রকমের, মানে গরম আছে, গরমের সাথে অনেক সুন্দর বাতাসও আছে, যার কারণে গরমটা এত শরীরে লাগে না, অনেক আরাম লাগে, ভালো লাগে। এই যে সুন্দর একটা বসার জায়গা। এখন মনে হয় যে পাশে যদি একটা নদী থাকতো তাহলে আর অনেক বেশি ভালো লাগতো। খুব সুন্দর মুভ হয় এটা, সুইং এর মতোই, যে পা দিয়ে মুভ করতে পারবেন।
আর কাঠগুলো লাগিয়েছে এমনভাবে যে মনে হচ্ছে অনেক পুরনো একটা ট্রেন স্টেশন, অনেক মানে এক পরিত্যক্ত আর কি, ইউজ হয় না এখন আর। আর তার খাম্বাগুলো দেখলে মনে হয় আমার নানুর বাড়ির কথা মনে হয়। আমার নানুর বাড়িতে প্রচুর এরকম তার গাছ দিয়ে ভরা। আমরা ছোটবেলায় এগুলোর নিচে খেলতাম। আমার নানুর বাড়ির পিছনে একটা ছিল, অনেক ভালো লাগতো। আমরা মামাতো ভাই বোনরা সবাই মিলে। এই যে বাচ্চারা আইসক্রিম নিচ্ছে এখানে। খুব সুন্দর একটা থিম। যদি এখানে কেউ বসে খায় না, আমার মনে হয় সবাই ড্রাইভ থ্রু থেকে নিয়ে চলে যায়, বাট আমরা বাচ্চারা বসতে লাইক করে, যার কারণে বসবো। পড়বে পড়বে, পড়লো পড়লো।
দেখো আমাকে কতগুলো দিয়েছে, শেষ করতে পারবো।
এই যে আমার মেয়ে চকলেট আইসক্রিম পছন্দ করে, চকলেট আইসক্রিম নিয়ে আসছে কতগুলো দেখেন, অনেক বেশি। মা পড়ার চান্স অনেক বেশি, পড়ে যাবে, বসো।
হ্যাঁ। আর এই ট্রেন সত্যি সত্যি চলে ওই পর্যন্ত যায়, রক।
তাই?
হ্যাঁ।
এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।